আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমাদের এনআইডি কার্ডের পাশাপাশিও কিন্তু বিভিন্ন কাজে বা বিভিন্ন প্রয়োজনে এনআইডি কার্ডের যে ভেরিফাইড বা সার্ভার কপিটি রয়েছে সেটির প্রয়োজন হয়। আর এই ভেরিফাই কপি বা সার্ভার কপি বের করার জন্য আমাদেরকে কিন্তু অনেক হয়রানি পেতে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব যে কিভাবে আপনি খুব সহজে নিজে নিজেই আপনার নিজের এনআইডি কার্ডের ভেরিফাইড কপি বা সার্ভার কপিটি বের করবেন। সো আপনি দেখছেন Udc Tech YouTube channel, আর পুরো ভিডিও জুড়ে সাথে আছি আমি শরণ। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ব্রাউজারের গুগল সার্চ বারে আমার সেবা লিখে সার্চ করুন। সার্চ করার সাথে সাথে দেখবেন গুগল সার্চ বারের একদম প্রথমে আপনি এই আমার সেবার ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আপনি এই আমার সেবার ওয়েবসাইটটি ওপেন করুন। ওপেন করার সাথে সাথেই দেখবেন আমার সেবার এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপি বা ভেরিফাইড কপিটি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি এখান থেকে অনেক ধরনের সেবা নিতে পারবেন, তাদের ধরনগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আপনাকে যে কোনো ধরনের সেবা নিতে হলে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য একদম উপরে ডান কোণে আপনি 3 লাইন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন এবং নিচে পেয়ে যাবেন লগ ইন, এটাতে ক্লিক করুন। এখন আপনার সামনে এরকম একটা লগ ইন প্যানেল ওপেন হবে। এই লগ ইন প্যানেল থেকে আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য একদম নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন, আপনি এই রেজিস্ট্রেশন করুনে ক্লিক করবেন। এখন আপনার সামনে এরকম একটা রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। এখানে আপনাকে তাদের চাহিদা মতো তথ্য দিয়ে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। এর জন্য প্রথম ট্যাবে দেখেন বলছে আপনার নাম। এখানে আপনাকে আপনার নামটি ইংরেজিতে লিখতে হবে। তো আপনি আপনার নামটি এখানে ইংরেজিতে লিখে দিবেন। নাম লেখার পরে তার সামনের ট্যাবে দেখেন বলছে আপনার ফোন নাম্বার। এখানে আপনাকে আপনার ফোন নাম্বারটি লিখতে হবে। ফোন নাম্বার লেখার পরে তার নিচের বাম পাশের ট্যাবে দেখেন বলছে ইউজার নেম। এইখানে আপনার একটা ইউজার নেম সেট করতে হবে। তো আপনি আপনার একটা ইউজার নেম এখানে আপনি সেট করে দিবেন। এবং তার সামনের ট্যাবে দেখেন বলছে পাসওয়ার্ড। এখানে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে দিবেন। এবং তার নিচের বাম পাশের ট্যাবে দেখেন বলছে কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনাকে একই পাসওয়ার্ডটি দিয়ে কনফার্ম করতে হবে। এবং তার সামনের ট্যাবে দেখেন বলছে বিভাগ নির্বাচন করুন। এখান থেকে ড্রপডাউনে ক্লিক করে আপনার বিভাগটি এখান থেকে নির্বাচন করে দিবেন। এবং তার নিচের বাম পাশের ট্যাবে দেখেন বলছে জেলা নির্বাচন করুন। এখান থেকে আপনি আপনার জেলাটি নির্বাচন করে দিবেন। এবং তার সামনের ট্যাবে দেখেন বলছে উপজেলা। এখান থেকে আপনার উপজেলার নামটি আপনি নির্বাচন করে দিবেন। এবং তার নিচের ট্যাবে দেখেন বলছে আপনার এলাকার নাম লিখুন। এখানে তখন আপনি আপনার এলাকার নামটি লিখবেন। লেখার পরে এখানে আপনি একটা শর্তাবলী দেখতে পাচ্ছেন, আপনি এটাতে টিকমার্কটি দিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন, আপনি এই রেজিস্ট্রেশন করুন একটা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন করে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। আপনি তখন সেই ফোন নাম্বারে আসা ভেরিফিকেশন কোডটি দেখে দেখে এখানে লিখে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, আপনি এই সাবমিট করুন একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সফলভাবে নিবন্ধিত হয়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এখন এখান থেকে আপনাকে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপিটি নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, বাম পাশে আপনি যে মেনু বারটি দেখতে পাচ্ছেন এই মেনু বারের একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রোফাইল। আপনি এখান থেকে এই প্রোফাইলে ক্লিক করবেন।
এখন দেখবেন আপনার সামনে এরকম একটা প্রোফাইল খুলে যাবে। এখন আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আপডেট nid, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এখান থেকে আপনাকে nid কার্ডের ভেরিফাইড কপি বা সার্ভার কপি নেওয়ার জন্য একটা নোটিশ তারা দিচ্ছে যে nid ব্যবহার করে আপনার প্রোফাইল আপডেট করতে হলে 19 টাকা খরচ হবে এবং ভুল তথ্য দিয়ে সাবমিট করলেও 19 টাকা খরচ কাটা হবে। তো এখানে কিন্তু ভুল তথ্য দিয়ে আপনাকে nid সাবমিট করা যাবে না। সাবমিট করলেই কিন্তু তারা যে 19 টাকা খরচ সেটি কিন্তু আপনার কাছ থেকে কেটে নেবে, আর আপনার ভুল হওয়ার কারণে আপনি কিন্তু এখান থেকে সার্ভার কপি বা ভেরিফাইড কপিটি নিতে পারবেন না। এখন এখানে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে nid নাম্বার, এইখানে তখন আপনি আপনার nid নাম্বারটি লিখে দিবেন এবং তার সামনের ট্যাবে দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখ, এইখানে আপনার জন্ম তারিখটি লিখতে হবে। তো জন্ম তারিখ লেখার ক্ষেত্রে অনেক সময় এখানে ভুল হয়। তো জন্ম তারিখ লেখার ক্ষেত্রে প্রথমে এখানে দেখেন বলছে দিন, মানে এখানে আপনাকে দিন লিখতে হবে, তারপরে আপনার মাস লিখতে হবে, তারপরে আপনার বছরটি লিখতে হবে। লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট করুন, আপনি এই সাবমিট করুনে একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই দেখবেন সূর্যপের এরকম একটা পেমেন্ট গেটওয়ে আপনার সামনে ওপেন হবে। এখন আপনি এখানে তিনটি মাধ্যমে পেমেন্টটি দিতে পারবেন। একটা হচ্ছে মোবাইল ওয়ালেটের মাধ্যমে, আরেকটা হচ্ছে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে, আরেকটা হচ্ছে তাদের যে সূর্যপে রয়েছে সেই সূর্যপেতে অ্যাকাউন্ট নিবন্ধন করে তাদের ওয়ালেট থেকেও আপনি পেমেন্টটি দিতে পারবেন। এরপর আপনি এখানে অনেকগুলি মোবাইল ব্যাংকিংয়ের নাম দেখতে পেয়ে যাবেন। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো নামটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথেই দেখবেন তাদের যে পেমেন্ট গেটওয়েটি রয়েছে সেটি আপনার সামনে ওপেন হবে। তখন আপনি যেই নাম্বার থেকে পেমেন্টটি দিতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার দেওয়া ফোন নাম্বারে একটা ওটিপি ভেরিফিকেশন কোড আসবে। আপনি সেই কোডটি আবারও দেখে দেখে এখানে লিখে দিবেন। এরপর আপনি এখানে আবারও কনফার্ম করবেন। তারপরে আপনার পিন নাম্বার চাইবে, আপনি পিন নাম্বারটি দিয়ে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথেই কিন্তু আপনার যে পেমেন্টটি সেটি সম্পূর্ণ হয়ে যাবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার সাথে সাথেই দেখবেন যে আপনার প্রোফাইলে যে ড্যাশবোর্ডটি রয়েছে অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে আপনার সেই প্রোফাইল ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং আপনি আপনার প্রোফাইলে আপনার nid card অনুযায়ী সকল তথ্য কিন্তু এভাবে দেখতে পাবেন। এবং স্ক্রল করে একটু নিচে আসলেই কিন্তু আপনি একদম নিচে পেয়ে যাবেন যে প্রোফাইল প্রিন্ট nid. আপনি এই প্রোফাইল প্রিন্ট এনআইডিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আপনার nid কার্ডের যে ভেরিফাইড বা সার্ভার কপিটি রয়েছে সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে আপনার সেই ভেরিফাইড কপি বা সার্ভার কপিটি প্রিন্ট আউট করে নিতে পারেন, অথবা আপনি এখান থেকে পিডিএফ আকারেও সেভ করে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার nid কার্ডের সার্ভার কপিটি নিতে পারবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন।